আল্লাহ রাব্বুল আলামিন চারজন ফেরেশতাকে বানালেন। এক নম্বরে জিবরাইলকে বানাইলেন, দুই নাম্বার ইসরাফিলকে বানাইলেন, তিন নম্বরে মিকাইলকে বানাইলেন, চার নাম্বার আজরাইলকে বানাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন জিবরাইলকে বানাইলেন, ইসরাফিলকে বানাইলেন, মিকাইলকে বানাইলেন, যখন আজরাইলকে বানাইলেন, তখন চার ফেরেশতার তিন ফেরেশতাকে এক এক দায়িত্ব দিয়ে দিয়েছেন। এবং আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আজরাইল তোমার দায়িত্ব হচ্ছে দুনিয়ার প্রথম লগ্ন থেকে শেষ লগ্ন পর্যন্ত যত মানুষ আসবে সবার জান কবজের দায়িত্ব তুমি নিয়ে নেবা। আজরাইল আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি এই দায়িত্ব নিতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে ডাক দিয়ে বলেন, আজরাইল তুমি কেন এই দায়িত্ব নিতে পারবে না? আজরাইল আল্লাহকে ডাক দিয়ে বললেন, মালিক আমি এই দায়িত্ব নিব না এই কারণে, আমি যখন অমুকের বাবার জানকে কবজ করে নিয়ে যাব, তখন অমুকের ছেলে বলবে আমার বাবার জানটাকে কবজ করে নিয়ে গেছে। অমুকের মায়ের যখন জানটা কবজ করে নিয়ে যাব, অমুকের মেয়ে বলবে আমার মায়ের জান কবজ করে নিয়ে গেছে। অমুককে যখন জান কবজ করে নিয়ে যাব, অমুকের ভাই বলবে আমার ভাইয়ের জান কবজ করে নিয়ে নিয়ে যাইতেছে। আজরাইল বললেন, ওগো মালিক, এই তোহমাত আমি মাথায় নিয়ে জান কবজের দায়িত্ব নিতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বললেন, আজরাইল কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কারণ আমি যখন বান্দার জান কবজের সময় হয়ে যাবে আমি দুনিয়া থেকে বান্দাকে এমন ভাবে উঠিয়ে নিয়ে যাব যাতে করে তোমার নামটাও পড়বে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আজরাইল শোনো, যখন মানুষের জান কবজ করার সময় হয়ে যাবে, যখন মানুষের হায়াত শেষ হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে রিজিকের অভাব দিয়ে নিয়ে যাব, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে স্ট্রোকের মাধ্যমে নিয়ে যাব, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে অ্যাক্সিডেন্ট করানোর মাধ্যমে নিয়ে যাব, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে লস ডুবিয়ে নিয়ে যাব। অর্থাৎ আজরাইল তুমি যে জান কবজ করবা তোমার কোনো নাম পড়বে না। মানুষ বলছে বলবে যে অমুকে স্ট্রোক করে মারা গেছে, মানুষ বলবে অমুকে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, মানুষ বলবে অমুকে আগুনে পুড়ে মারা গেছে, মানুষ বলবে অমুকে ডুবে মারা গেছে, মানুষ বলবে অমুকে খেতে পারে না এই কারণে মারা গেছে। আজরাইল অর্থাৎ তোমার কোনো নাম পড়বে না।
মানুষ বলবে কোনো একটা মাধ্যমে লোকটা মারা গেছে।
লোকটা মারা গেছে, বুঝাইতে পারি নাই।
কথা বুঝাইতে পারি নাই? অর্থাৎ যখন মানুষের রিজিক শেষ হয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন একটা মাধ্যমে নিয়ে যাবেন।
অর্থাৎ যখন শেষ হয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন মাধ্যমে নিয়ে যাবেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও বলছেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের রুহের উপরে চারটা জিনিস লিখে দিয়েছেন আল্লাহ।
হাদিসের মধ্যেও বলছেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের রূহের উপরে চারটা জিনিস লিখে দিয়েছেন আল্লাহ।
কয়টা জিনিস লিখে দিয়েছেন?
কয়টা জিনিস লিখে দিয়েছেন?
চারটা জিনিস লিখে দিয়েছেন। আমি আবারও বলবো, এখানে যারা দাঁড়িয়েছেন অন্তত পক্ষে একটু বসে পড়েন,
চারটা জিনিস লিখে দিয়েছেন। আমি আবার এখানে যারা দাঁড়িয়েছেন অন্তত একটু বসে পড়েন,
একটু বসে পড়েন, মাহফিলের পরিবেশটা রক্ষা করুন।
একটু বসে পড়েন, মাহফিলের পরিবেশটা রক্ষা করুন।
যদি আপনারা আমাকে সহযোগিতা না করেন আমি কথা বলতে পারবো না।
আপনারা আমাকে সহযোগিতা না করেন আমি কথা বলতে চাই। বসে
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদাসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আহাদাকুম ইউজমাউ খালকুহু ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াওমান নুতফাতান। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মত যখন তার মায়ের পেটে ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে চল্লিশ দিন যাবত তার মায়ের পেটের মধ্যে বীর্য আকারে রেখেছেন। সুম্মা ইয়াকুনু আলাকাতাম মিসলা যালিক, অথবা আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন সেই বীর্য থেকে রক্তে রূপান্তরিত করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা ইয়াকুনু মুদগাতাম মিসলা যালিক, অথবা চল্লিশ দিন পরে আমার বান্দাকে আমি রক্ত থেকে আমি মাংসের দ্বারা পরিণত করে দেই। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মা ইউরসালুল মালাকু ফায়ুনফাখু ফীহি রূহ, অথবা আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিন পরে একজন ফেরেশতাকে পাঠান। ফেরেশতাকে পাঠানোর পরে ফেরেশতাকে বলে দেন, তার গোশতের মধ্যে তুমি একটা রূহ দিয়ে দাও। তার গোশতের মধ্যে অর্থাৎ আমাদের শরীরের যে আকৃতিটা আছে সেই আকৃতির মধ্যে ফেরেশতাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, সেই ফেরেশতার মধ্যে রূহ দিয়ে দেবে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ায়ুমারু বিআরবাই কালিমাতিন, অথবা ও ফেরেশতা তুমি আমার বান্দার সেই রূহের মধ্যে চারটা জিনিস লিখে দাও। কয়টা? চারটা জিনিস লিখে দাও। এক নম্বর হলো রিজকি হি, দুনিয়াতে তিনি কতটুকু রিজিক উপার্জন করবে এবং সেই রিজিক কষ্টার্জিতভাবে উপার্জন করবে নাকি আরামদায়কভাবে উপার্জন করবে, এটা লিখে দাও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লোকটা কখন মৃত্যুবরণ করবে এবং কোন জায়গায় মৃত্যুবরণ করবে এবং কিভাবে মৃত্যুবরণ করবে, লোকটার মৃত্যুবরণ সুন্দরভাবে হবে নাকি অসুন্দরভাবে হবে, এটাও লিখে দাও।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লোকটা নেককার হবে নাকি বদকার হবে সেটাও লিখে দাও।
আলামিন বললেন, লোকটা বদকার হবে সেটাও লিখে দাও।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লোকটা আমলদার হবে নাকি বেআমলদার হবে এটাও লিখে দাও।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমলদার হবে নাকি বেআমলদার হবে এটাও লিখে দাও।
তার মানে বোঝা গেল যখন আমরা দুনিয়ার জমিনে যখন দুনিয়ার জমিনে আসবো, এর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কতটুকু রিজিক হবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিয়েছেন।
তার মানে বোঝা গেল যখন আমরা দুনিয়ার জমিনে যখন দুনিয়ার জমিনে আসবো, এর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কতটুকু রিজিক হবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিয়েছেন।
অর্থাৎ দুনিয়ায় আসার আগেই আল্লাহ রাব্বুল আলামিন আমার রুহের উপরে লিখে দিয়েছেন দুনিয়াতে আমি কতটুকু রিজিক উপার্জন
অর্থাৎ দুনিয়ায় আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন আমার রূহের উপরে লিখে দিয়েছেন দুনিয়াতে আমি কতটুকু রিজিক।